যতদূর সম্ভব থাকবে না। মানে কাঁচকলা আছে, পেঁপে আছে, আমি এগুলো করতে লাগে চিংড়ি মাছটা কেটে আসি। আমার মোটামুটি সব রান্না হয়ে গেছে। আমার ছেলে খাচ্ছে, আমি এখনো খাইনি। সরপুরিয়া এনেছে। গেছিলাম, দিদি ছিল না, দিদি এইমাত্র ঢুকলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে তো রবিবার, রবিবার মানে তো বিশাল কাজের চাপ। যাই হোক, আজকে আমার বর মনে হচ্ছে বাড়িতে থাকবে না। এই তো একটা দিন ছুটি পাই, এই একটা দিন ছুটি পেলে বাড়িতে থাকলে কত আনন্দ হয়। কিছুতেই থাকতে চায় না বাড়িতে, কিছুতেই না, সারাক্ষণ খালি ঘুরবে বাড়িতে, যে বসে বলে আমার সময় কাটে না বাড়িতে থাকলে। যাই হোক, ছেলে চলে গেছে পড়তে। আজ সকালবেলা স্যার, মানে কালকে স্যার ফোন করেছিল, আজকে ম্যাথ পরীক্ষা দিতেই হবে। ও দুখানা ইনকমপ্লিট ছিল, ওগুলোকে সেদিনকে একটা দিয়ে এসছে, আজকে আবার গেছে ওটা পরীক্ষাটা দিতে। ও আসবে, দুধ টুধ জাল টাল দিই, সকালবেলা রুটি করতে হবে, বর তো খেয়ে যাবে তো। যাই হোক, ওই করব। আবার ছেলে যাবে 1:30টার সময় বায়োলজি পড়তে, বৃহস্পতিবার পড়ায়নি, তাই আজ সেটা আজ আবার আজকে 1:30টার সময় পড়াবে। এবার 1:30টার সময় পড়ালে ছেলেটা কখন খাবে কিচ্ছু আমি জানি না। যাই হোক, আজকে কী কী রান্না বান্না করছি দেখা যাক, সবটাই তোমরা দেখতে পাবে। এমনি আমার সমস্ত কাজ হয়ে গেল, বিছনা বিছনা সব তোলা হয়ে গেছে, কিচ্ছু নেই বাকি, সমস্ত কিছু হয়ে গেছে আমার। অনেক সকালবেলা উঠেছি, ছেলে গেছে পড়তে, এই একটু রিল্যাক্স হলাম বাবা। এখন আবার যাব রুটি মুটি করতে, ভালো লাগে না আর। দেখি আর কি কি রান্না টান্না করি, সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। হ্যাঁ দেখো, আমার বর চলে গেছে, বারণ করলাম যেও না, তারপরেও গেল, কোনো কথাই শুনলো না, চোখটি চলে গেল। কত দূর যাবে, সেই লালগোলা না কোথায় ওইখানে যাবে। এই যে মোচা সেদ্ধ করে রেখেছি, যে মোচা সব কেটে মোচাটাকে সেদ্ধ করে রেখেছি, খুলে দেখাবো। এই যে মোচার আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি। এখানে সমস্ত সবজি আনাজ আছে, সজনে ডাঁটা, আলু, লাল আলু, করলা, বেগুন, সমস্ত কিছু দিয়ে একটা শুক্তো করবো আজকে। এখন এই সময় শুক্তো খাওয়াটা খুবই দরকার, শুক্তো করব। আর এঁচোড় কাটা আছে, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। এই হচ্ছে আজকে মেনু। আর যদি পারি সময় থাকে তাহলে চিংড়ি মাছ আছে, ঘুষো চিংড়ি, ওই যে কি বলে চিংড়ি মাছগুলোকে, ওগুলো দিয়ে বড়া করব, মোচা করব, শুক্তো করব, এঁচোড় চিংড়ি করব, আর প্লাস বড়া করব। আর যে এতগুলো ভাবছিলাম করবো না, বর নেই তো চলে গেছে, এত কে খাবে? দেখি যতটা পারছি করছি, সবটা কেটে কেটে রাখলাম। এখন আবার চিংড়ি মাছ কাটতে হবে, চিংড়ি মাছ সব ভিজিয়ে রেখে দিয়েছি, ওগুলো কাটতে হবে, করে তারপরে আসছি, ওগুলো সব কেটে কুটে রাখলাম, একটার পর একটা সব বসিয়ে দেবো। এখন মোচাটা করে নিই, মোচা সব হয়ে গেছে, মোচাটা করে নিই, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। ছেলে তো পড়ছে, ছেলে আবার 1:30টার সময় পড়তে যাবে। দেখি তার মধ্যে যতটুকুনি রান্না হয় ওকে দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। বাবা একটু খেয়ে যাবি তো?
না না, আমি ভাবছি এসে শান্তি মতো খাবো।
আস্তে আস্তে তো 3টে বেজে যাবে,
তিনটে কি আরো বেশি। দাদা যদি 1:30 থেকে যদি পড়ায়, 3টের সময় বা 3:30-র সময় যদি দাদা দাদা ছুটি দেবে, তারপর
তাহলে বাড়িতে আসবি 4টে। ওই সময় 4টের সময় খাওয়া যায় তুই বল?
অল্প খাবো কিন্তু শান্তি মতো খাবো। আমি তাড়াহুড়ো করে খেতে পারি না, তুমি জানো।
ঠিক আছে, বললাম না আস্তে আস্তে দেরি হয়ে যাবে। ঠিক আছে, ঠিক কেটে এসে তারপরে মোচাটা বসিয়ে দিই, দেখতে থাকো তুমি।
ইকোনমি এটা হচ্ছে বোম্বে লেকশন।
হ্যাঁ দেখো, এই তো চিংড়ি হচ্ছে, এই যে চিংড়িটা খালি হচ্ছে। এখানে ইয়ে করেছি, এই দেখো মোচা করেছি, মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, দেখতে পাচ্ছ? ঢাকা দিয়ে রাখা। এখানে করেছি শুক্তো, এই দেখো এটা শুক্তো করেছি, একদম সাদা শুক্তো এই করেছি। ওখানে হচ্ছে ভাত তো হয়ে গেছে, এখানে আছে উপরে আছে ডাল, এই যে ডাল আছে কিছুটা, ব্যাস। আর কালকে কিছুটা লোটে মাছ আছে। আজকে এই রান্না হয়েছে। এখন এই এঁচোড় চিংড়িটা নামিয়ে এবার আমি স্নান করতে যাবো। ছেলে তো পড়তে চলে গেছে, ছেলে পড়তে চলে গেছে, আসছি আবার। ছেলে পড়তে চলে গেছে, এখন খালি একটু ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে তারপরে আমি স্নান করতে যাবো। ও আবার কি স্নান করতে যাবো, আমি এবার জল গরম করতে দিয়েছি, কত জামা কাপড় রয়েছে ওগুলোকে সব কাচতে হবে। এখন ভিজিয়ে রাখি, রাত্রেবেলা কাচবো। এখন সব কটা ভিজিয়ে রেখে দিই, সময় আছে ভিজিয়ে রেখে দিই। ছেলে আসবে তারপরে তো খাওয়া দাওয়া হবে, ততক্ষণে কী করবো, আমার তো সব হয়ে গেছে। এখন এগুলোকে সব জামা কাপড়গুলোকে সব ভিজিয়ে দিই, জলটা আসুক, ওই মানে রাত্রেবেলা জল আসবে তখন কেচে দেবো। মোটামুটি সমস্ত কিছু আমার হয়ে গেছে। কী অবস্থা আমার মুখ চোখের, বাবা দেখতে পাচ্ছ কী অবস্থা। ঠিক আছে আমি রাখছি। ছেলে এখনও আসলো না, কখন গেছে পড়তে, এখন কটা বাজে? 3:15। আমরা কেউ খাইনি, ছেলেটাও তো খাইনি। কখন থেকে বসে রয়েছিস, আমার স্নান টান সমস্ত কিছু, পুজো টুজো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। ছেলেটা আসলেই খেতে বসবো। এদিকে আমার বর তো গেছে কত দূরে, কৃষ্ণনগরে ওখানে গিয়ে নেমে গেছে। কেন জানো, যে জায়গায় যাচ্ছিলো ওখানে লাস্ট ট্রেন হচ্ছে 8টা। এবার 8টার সময় তো ওর হবে না কাজটা, কী করবে, ভয়ের চোটে এখন যদি বাড়িতে না আসতে পারে, ওই জন্য আর গেল না, ওই কৃষ্ণনগরে নেমে গেছে, উল্টো থেকে গাড়ি ধরে আবার বাড়ির দিকে চলে আসতে আমাকে ফোন করলো যে আমি যাচ্ছি না। আমি ঠিক হয়েছে, আমার না কথা শুনলে এরকমই হবে। বারণ করেছিলাম অত দূর যেতে হবে না, কোথায় কি আছে না আছে সব দেখবে, দেখে দেখে সব কিনে কিনে নিয়ে চলে আসবে। এত মানে কি বলবো, একদম ছুটির দিন, আজকে একটা দিন মানুষের রেস্ট নেয়, কোনো কিছু না, সোজা চলে গেছে। আসুক না যে বাড়িতে। যাই হোক, ছেলে আসলে তারপর আমরা খাবো। বসেই রয়েছে ওর জন্য, ওকে না দিয়ে আমরা খেতে, আমি তো পারবোই না খেতে, আগে ওকে খেতে দেবো তারপরে। আসুক, দেরি হলে হয়েছে, তারপরে খাবো, ঠিক আছে? ছেলে আসুক তারপরে আবার কথা বলবো, একটু রেস্ট নিই আমি। না দেখো আমার ছেলে খেতে বসে গেছে, এই যে খাচ্ছে,
সিন কাটো।
আমার ছেলে খাচ্ছে। এই যে আমার বর ফোন করে বললো যে আমি আসছি এক্ষুনি, 4:30 4:45টার মধ্যে ঢুকে যাবে, আর থাক গিয়ে। আমার শাশুড়ি খাওয়া গেছে, ছেলেও খাচ্ছে, আমার বর আসুক তারপরে আমি খাবো। এখন আনছি, আর থাক একসঙ্গে, তাহলে দুজনে খেয়ে নেবো। এতক্ষণ ওয়েট করতে পারলে আর একটুখানির জন্য কি আছে, আমি আসুক তারপর খাবো। ছেলে আজ খাওয়া মন মতন হয়েছে, শুক্তো প্রচণ্ড ভালোবাসে, এঁচোড় চিংড়ি খুব ভালোবাসে, মোচা খুব ভালোবাসে, সব কটা আজকে ওর মন মতন রান্না হয়েছে। তাই প্রথমেই বলছে যে মা আমি শুক্তো খেয়েছি, কি ভালো হয়েছে খেতে, আজ খা। সে কখন গেছে ছেলেটা না খাওয়া, আমি খেয়ে নে তুই আগে। আসুক আমার বর আসুক, আসলে তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। বাবা পিছনে ইয়ে আছে আমার খাবার জিনিস,
দেখা দেখা দেখা।
এটাই অ্যাকচুয়ালি অ্যাট্রাকশন, আর কিছুই না।
আবার চলে আসলাম। বাবা দেখিস পিছনে আমার ইয়ে আছে, খাবার আছে।
পরের বার না একটু এবার গেলে একদম ঠিকঠাক মতো জিনিসটা নিও।
আজকে সমস্ত কিছু রান্না বান্না করলাম, তোমরা তো দেখতে পেলে। ছেলেও খেয়ে নিয়েছে, আমার শাশুড়িও খেয়ে নিয়েছে। এবার আমার বর বললো যে আমি 4:30 4:45টার মধ্যে ঢুকে যাব। আমি ওই জন্য ওয়েট করলাম, সমস্ত কিছু আসলো তখন কটা, 6টা, 6টা 5-10 হবে না তখন আসলো।
হুম।
তখন কি আর ভাত খাওয়া যায়?
অনেক
আজ আমিও না খেয়ে রয়েছি, উনিও না খেয়ে রয়েছে, আমরা দুজনেই না খেয়ে রয়েছি। অত সময় কে খাবে আর? ওয়েট করতে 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 আমি জানি আসবে তারপর খেয়ে নেবো, আর খাওয়া হলো না, সমস্ত কিছু পড়ে রয়েছে, পুরো ধরা রান্না। ছেলে যেটুকুনি খেয়েছে আর আমার শাশুড়ি যাই যেটুকুনি খেয়েছে। এত কিছু রান্না করলাম, সমস্ত পড়ে রয়েছে। মোচা করলাম, মোচার ঘন্ট করলাম, এঁচোড় চিংড়ি করলাম, তারপরে শুক্তো করলাম, কালকে কিছুটা ডাল ছিল, লোটে মাছ ছিল, সমস্ত কিছু পড়ে রয়েছে, কিচ্ছু খাওয়া হয়নি। কালকে মনে হয় আবার কিছু রান্না করতে হবে না, সব পড়ে থাকবে রান্না। যাই হোক, আজ সমস্ত কিছু রান্না করে না খেয়ে পড়ে রইলাম।
বল।
কৃষ্ণনগর থেকে আবার সোজা ব্যাক করেছে, কারণ ওখানে লাস্ট ট্রেন, আমি বলেছি ওখানে লাস্ট ট্রেন আর পাওয়া যায় 8টা অবধি। এবার 8টার সময় ওখানে কী করে আসবে? ওখানে বলছে আবার কী সব ট্রেনের ওখানে লাইনে কাজ চলছে, ওই জন্য কোনো ঠিক নেই ট্রেন কখন আসবে না আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে ভয়ের চোটে চলে এসছে। অ্যাকচুয়ালি ওখানে গেছিলো একটা, ওখানে জায়গার নামটা কী গো?
হুম, দেবগ্রাম।
দেবগ্রাম।
পলাশ।
পলাশি পলাশি।
ওখানে খুব ভালো গুড় পাওয়া যায়, গুড়টা আনলে সব পায়েস টায়েস হবে অনেক কিছু, ওই জন্য গুড় আনতে গেছিলো।
জায়গাও নিয়ে গেল।
সব কিছু নিয়ে গিয়ে গুড় আনতে গেছে, গুড় তো আনা হলোই না, বরঞ্চ আমরা না খেয়েই পড়ে রইলাম আজকে। তা এখন বললাম একটু কিছু খাবার নিয়ে আসো। ও নিয়ে এসছে, কৃষ্ণনগর থেকে নিয়ে এসছে একটুখানি কিছু, এই যে। তারপরে আর কি মিল্ক কেক, আর এটা
এটা মিল্ক কেক আছে আর কালাকাদ দুটো খেয়ে নিয়েছে, এখান থেকে ভাঙা আছে।
হ্যাঁ এই
এটা সরপুরিয়া, এটা হচ্ছে তোমার কালাকাদ, আর ওইটা হচ্ছে ভাজা।
ভাজা, যাই হোক সর ভাজা, এই নিয়ে এসছে, ব্যাস এই খাবে। আর আমি এখন বলেছি আমার খুব খিদে পেয়ে গেছে, কিছু নিয়ে আসো, আমাদের তো সামনেই দোকান সমস্ত কিছু, এই জন্য আমার জন্য চপ নিয়ে এসছে। অনেক দিন বাদে চপ খাচ্ছি, খাই না, ওই জন্য একটু চপ দিয়ে একটু মুড়ি দিয়ে অন্তত খাই। খুব খিদে পেয়েছে, থাকতে পারছি না। সারাদিন খাটানোর পর না যদি খাই তখন কেমন লাগে। উনিও খায়নি, আমিও খাইনি, থাক না খেয়েই থাকি। যাই হোক, এই যে আমি এখন মুড়ি আর এই যে চপ নিয়ে রয়েছি, এখন দুটো খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। খুব খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, ভীষণ খিদে পেয়েছে। ঠিক আছে রাখছি, আগে খেয়ে নিই। এই যে আমরা রেডি হয়ে গেলাম, দিদি বাড়ি যাবো এখন। ছেলেকে তখন থেকে বলছি বাবা এবার একটু ওর পড়ছে অবশ্য, ওকে বলেও লাভ নেই। সন্ধ্যাবেলা সমস্ত কাজ করলাম, এতগুলো বাসন ধুলাম, জল তুললাম, এতগুলো কাচলাম, এক বালতি কেচেছি। ওখানে অন্ধকার বলে তো কালকে দেখাবো সকালবেলা। এই দেখো এক বালতি কেচেছি, এখন থাক, কালকে সকালবেলা সব মেলে দেবো। এখন একটু দিদি বাড়ি যাচ্ছি, একটু দরকার আছে, যেতেই হবে, তাড়াতাড়ি চলে আসবো। তোর সকালবেলা পড়া আছে না আবার?
হুম,
সকালবেলা কালকে পড়া আছে?
সকালবেলা। হ্যাঁ হ্যাঁ।
কালকে সোমবার তো, তাড়াতাড়ি চলে আসবো। তুমি জামা প্যান্ট পরো, অনেক ঘুরে এসছো কৃষ্ণনগর, যাও জামা প্যান্ট পরো। উফ ঠিক আছে, আমরা একটু দিদির বাড়ি থেকে আসছি, চলো দেখতে পাবে। বাবা জামা পর,
রাতে করে দিল।
চল চল। বাবা কি হলো। এই যে আমরা দিদির বাড়ি থেকে বেরিয়ে গেলাম, ওদের বাড়িতে কেউ ছিল না।
ঠিক আছে ঠিক আছে, আর কই কি করা যাবে বলো? আর।
আসছি, দাঁড়াও একটু পরে কে ফোন করছে। এই যে আমরা তিনজন চলে যাচ্ছি দিদি বাড়ি, মানে গেছি আর চলে এসেছি, থাকিনি। কালকে ছেলের পড়া আছে, আর আমার বড় খুব খিদে পেয়ে গেছে, তার মধ্যে ঘুমও পেয়েছে, একটু দরকার ছিল তাই জন্য আসলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি। বাবা এখানটা আমাদের এটা কত বড় পুকুর পাড়, তোমাকে দেখাবো একদিন দিনের বেলা দেখাবো।
পুরো পুকুর, সারা এটা পুরো পুকুর। দেখা, হ্যাঁ দেখো ভিউটা দেখো, পুরো পুকুর এটা। ঠিক আছে, আসছি আবার। এই বাড়ির থেকে আমরা চলে আসলাম, বেশিক্ষণ লাগে না আমাদের বাড়িতে, দিদি বাড়ির থেকে আমাদের বাড়িতে আসতে। কটা বাজে? বেশি বাজেনি। বাবা খেয়ে নে, এবার জামা কাপড় ছাড়ি, একটু ফ্রেশ হই, এবার আমরা খেয়ে নিই। আজ ভীষণ টায়ার্ড, একমাত্র আমার বরের জন্য। ও নিজেও খায়নি, আমাকেও খেতে দেয়নি। খেতে দেয়নি বলবে আমি নিজে খাইনি, আসবে বলে একসময় খাবো।
তোর মাথায় কি লেগেছে চুলে?
ঝোল না কি লেগেছে, ঠিক আছে রাখি এখন, পরে আসছি। আমরা খেয়ে দিয়ে তারপরে আসছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, সমস্ত বাসনপত্র সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। আবার তো কালকে থেকে আমার বরের অফিস, তাড়াতাড়ি উঠতে হবে। যাই হোক, আর ভালো লাগছে না। আমি আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।